অনলাইনে টিকিট কাটা দেখেন সব বুকিং হয়ে গেছে অলরেডি, একটা খালি আছে যদি, ও না এটাও পারলো না। দেখা যাক দেখা যাক, অসাধারণ।
দাদা এটা কিন্তু একটু
এবার চ চয়তে যাচ্ছে বগি, চ চর মধ্যে সব বুকিং হয়ে গেছে। এত চেষ্টা করে যাচ্ছে, দেখা যাক, আয় তিতি তিন মনে সব বুকিং হয়ে গেছে। তার মোটামুটি পুরা ট্রেনের পনেরো তারিখে আসার টিকিটের সব সিট বুকিং।
এবং
হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এস আর এস আলী চলে আসছি দেন এস আর এস গোর মাধ্যমে। খুব দ্রুততার সহিত কিভাবে টিকিট কাটতে হয় এবং টিকিট খালি টিকিট কেমনভাবে দূরে চলে যাচ্ছে, পাচ্ছে না, মানে এই যে নিচ্ছে না নিচ্ছে না টিকিট নিচ্ছে না, অনেক কষ্ট করে চলছে টিকিটের কার্যক্রম।
ভাইজান
যে কোন টিকিট যেন উনি সব বুকিং হয়ে গেছে অলরেডি, সব বুকিং হয়ে গেছে।
সব বুকিং হয়ে গেছে, এমনটা লাগে
টিকিট সিলেক্ট
অন্তরা
দশ সেকেন্ডে শেষ।
দশ সেকেন্ডে টিকিট শেষ হয়ে গেছে। এই হচ্ছে বাংলাদেশের টিকিট। দুইটা সময় আজকে টিকিট ছেড়েছে, দুইটা বাজার আগেই ঢুকতে গিয়ে দুইটা এক মিনিটের মধ্যে কতগুলো বগিতে
যাবেন একটা বারোটা পঁয়তাল্লিশ
হুম,
ট্রাই করতেছে টিকিট একটা ধরার জন্য, এক সোনার হরিণ ধরার জন্য, কিন্তু পারছে না।
একটা দশ।
টিকিট যদি সিলেক্ট হয় তাহলে কালো, আর যদি এই কালার হয়ে যায় তার মানে হচ্ছে এটা বুকিং হয়ে গেছে। দেখতে পাচ্ছেন, মানে এখন এতগুলো বগিতে চেক করলো একটা বগিতে পায়নি। এ হচ্ছে বাংলাদেশের রেলওয়ের সিস্টেম, মানে ডেস্টিনেশন চেঞ্জ করে চেষ্টা করবে যেন যদি পাওয়া যায় সেই কাঙ্ক্ষিত লটারি টিকিট। মানে কয় টাকা প্রাইস, কোন সুবন চেয়ার টেয়ার, এগুলো কোনো বিষয় না, বিষয় হচ্ছে সিট পেতে হবে। সিটের এই যে মানে চেষ্টা চলছে এখন হচ্ছে গিয়া এটা কি চ নাই, এখানে সব বুকিং হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই বগিতে তার কি সে লটারি লাগবে, তার কপালে কি সে ভাগ্যে জুটবে যে তার টিকিট একটা, সে আসলে আমার মনে হয় না সে একটা টিকিট পেতে পারে। দেখা যাক, সে এখন অন্য আরেকটা ডেস্টিনেশন চেঞ্জ করে চেষ্টা করছেন, যদি একটা টিকিট পেয়ে যায়। এস আর এস গোর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন, খুব সরাসরি সম্প্রচার করতে পারলে ভালো হতো, ব্যাপার না। এটা হচ্ছে একটা ভুক্তভোগী, মানে যে বাড়ি, সে বাড়ির থেকে যখন ঢাকায় ফিরবে কর্মস্থলে সেই টিকিট কাটার চেষ্টা করছে।
আনবে ফুল সেট আপ লাগবে।
দেখা যাক, আজকে ছেড়েছে, এটা কত তারিখে টিকিট কাটছো?
পনেরো তারিখ
পনেরো তারিখে সে ঢাকায় ব্যাক করবে, সেই টিকিট চেষ্টা করতেছে, কিন্তু প্রত্যেকটা স্টেশনে দিয়ে দিয়ে চেক করছেন।
নাই,
মাত্র তিরিশ মানে তিন মিনিটের মাথায় এই সব টিকিট শেষ।
সব টিকিট শেষ, কোনো টিকিটই নাই,
আইয়ো মা, সব ক্লোজ।
I am তো অবাক।
মানে এটা কি কোনো কথা? মানে কোন এই যে খালি আছে দেখি, এইখানের মধ্যে সে একটা যদি লটারি লেগে যায়, লটারি কিন্তু লাগলো না।
নাই,
সে দুঃখের সহিত সে ঢাকায় ফিরতে পারবে না সে কর্মস্থলে।
টিকিট শেষ।
এটা এসে তার হ্যাঁ আরেকদিন পরের দিন আরেকদিন ট্রাই করতে হবে।
প্রতি একদিন বাড়তে লাগবে আরো।
এ হচ্ছে বাংলাদেশের রেলওয়ের টিকিট অনলাইন সিস্টেম। মানে এটা কথা, এটা এভাবে হয় নাকি? মানে এইখানে ফাঁকা আছে দেখি ট্রাই করি ট্রাই করি ট্রাই করি আমরা, দেখা যাক দেখা যাক দেখা যাক সে কর্মস্থলে ফিরতে পারে কিনা। নিচ্ছে না নিচ্ছে না নিচ্ছে না, তার কপাল এতই খারাপ সে নিচ্ছে না। এবার অন্য আরেকটা স্টেশনে দেখি, আরেকটা বগিতে ট্রাই করি, এতগুলো টিকিট কিভাবে বুকিং হয়ে যায়, এটা কোনো কথা? মানে মানুষ কি পরিমাণ ট্রাই করে, এই যে এই লোক কিভাবে ট্রাই করছেন। এ হচ্ছে বাংলাদেশের রেলওয়ে টিকিটের অনলাইন টিকিটের সিস্টেম। দেখা যাক, সব বুকিং হয়ে গেছে। সে এখন এখন মানে একদম নর্মাল চেয়ারও ট্রাই করে দেখবে যে কোথাও পাওয়া যায় কিনা। এই যে দেখা যাক, একটা টিকিট লেগে যাও তার ভাগ্যে। আয় আয় আয়, তুই তি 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 মুরগি খুঁজি, তি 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 মুরগি যদি একটা পেয়ে যায়, কিন্তু পাচ্ছে না, এত চেষ্টা করেও একটা টিকিট পাচ্ছে না, এটা কোনো কথা? SRS গোর মাধ্যমে দেখতে পাচ্ছেন আপনারা একটা অবাগা একজন, মানে খুব এই যে তার চেহারার এক্সপ্রেশন, হাসি, কিন্তু কষ্টের হাসি, কেন কাষ্টর হাসি। হ্যাঁ হ্যাঁ, দেখা যাক এই কাষ্টের হাসি, কাষ্টর হাসি নিয়ে আসে টিকিট, একটা টিকিট না হলো না। Thank you, অনেক বড় ভিডিও হয়ে গেছে, বুঝতে পারছেন কি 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 অবস্থা।
চাইলাম না, তিন দুই মিনিটের টিকিট শেষ।
দুই মিনিটে সব টিকিট শেষ, বেচারা মন খারাপ। না দুই মিনিট না, পাঁচ মিনিটের উপরে ভিডিও হয়েছে,
না, আমি দুই মিনিট যে করে ঢুকছি, একটা এক পর্যন্ত সিলেক্ট হয় নাই, প্রত্যেকটাতেই দেওয়ার আগে মনে টিকিট শেষ সবগুলা।
মানে সব মিলাই যাক। তার মানে ই অফিস করা আর শেষ হবে না তোমার ওই দিনে, ঠিক আছে
টিকিট তো আগেই শেষ। তো করতেই হবে, এনি how তো আসতে হবে কোনো না কোনো ভাবে।
তাহলে তুমি জুল্লা জুল্লা আইসো। আল্লাহ হাফেজ। তোমার জন্য দেশীয় বাস সার্ভিস রয়েছে।